কিং ভাই, আর তোমার তো 100K family কবেই ডান হয়ে গেছে, 200 কেও ডান হয়ে গেছে, কিন্তু তুমি বিবেশ পাচ্ছ না কেন ভাইয়া? আর তুমি না সিএসএ টপ 1 করছিলা, ওই আইডিটা কোথায় ভাইয়া? আর তুমি এখনো সিএসএ রিজন পুশ করো না কেন ভাইয়া?
হেই গাইস, তো ঈদ মুবারক সবাইকে, আশা করি সবাই ভালো আছো। তো তোমরা অনেকেই জানো যে আমার একটা season 8-এর আইডি ছিল, আর ওইটা দিয়ে এইবার আমি সিএস পুশ করেছিলাম, এমনকি রিজিয়ন টপ 1-এও গিয়েছিলাম। আর আজকে এই বিষয়টাই আমি তোমাদের মাঝে ক্লিয়ার করতে আসছি। কি রে, এই সময় আবার হামিম ইনভাইট করে? গাইস, এই হামিম কিন্তু আমার ফ্রেন্ড লিস্টের সবচেয়ে ছোট্ট সাবস্ক্রাইবার, আর ওর গ্রুপে আসলে প্রশ্ন করতে করতে আমার মাথা নষ্ট করে ফেলে।
কিং ভাই, আর তোমার তো 100K family কবেই ডান হয়ে গেছে, 200 কেও ডান হয়ে গেছে, কিন্তু তুমি বিবেশ পাচ্ছ না কেন ভাইয়া?
V ব্যাজ তো শুধু আমিই না, আমার চেয়ে কত বড় বড় ইউটিউবার আছে তারাও তো পাচ্ছে না।
আর তুমি এখনো সিএসএ রিজন পুশ করো না কেন ভাইয়া? আর তুমি না সিএসএ টপ 1 করছিলা, ওই আইডিটা কোথায় ভাইয়া?
হ্যাঁ, তোমার প্রথম প্রশ্নটা এখন সবাই আমাকে করে। আমার প্রায় প্রতি ভিডিওতেই কমেন্ট আসে যে আমি কেন V ব্যাজ পাই না। তুমি ম্যাচে স্টার্ট করো, আমরা ম্যাচ খেলি আর আমি এইগুলো সব ক্লিয়ার করি।
ঠিক আছে, আমি তাহলে মেসেজটা দিচ্ছি, পরে তুমি বলো আমায়, ঠিক আছে ভাইয়া? তুমি বলো আমায়।
তো গাইস, প্রথমত V ব্যাজ পেতে হলে 100K subscriber দরকার হয় এবং মোটামুটি একটা রিচ ভিউ দরকার হয়। এরপর এক একটা সার্ভারে যারা Modarator থাকে তারাই কন্টেন্ট ক্রিয়েটরদেরকে এক একটা ফর্ম দেয়, আর ওই ফর্মে চ্যানেলের লিঙ্ক, সাবস্ক্রাইবার সংখ্যা, সপ্তাহে কতগুলো ভিডিও আপলোড হয় এইগুলো নিয়ে পূরণ করে তাদের কাছে দিতে হয়। এরপরে তারা চ্যানেলটাকে রিভিউ করে দেখে এবং সবকিছু ঠিক থাকলে 3 মাসের ভিতরে তারা ওই কন্টেন্ট ক্রিয়েটরকে V ব্যাজ দিয়ে দেয়। কিন্তু তোমরা শুনলে খুবই অবাক হবে যে প্রায় 6 মাস ধরে বাংলাদেশ সার্ভার কোনো মডারেটরই নেই। এখন তোমরাই বলো আমরা ফর্মটা কোথায় পাবো, আমাদেরকে ফর্ম কে দেবে আর আমরা কিভাবে v bage অ্যাপ্লাই করবো। প্রায় 6 মাস মানে 2024-এর জানুয়ারি মাস থেকেই Modarator নেই। আর এই সময়ের ভিতরে একজন দুইজন না অনেকেরই 100K follower বা সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, আবার অনেকের 1 মিলিয়নও হয়ে গেছে, কিন্তু এরা কেউই v bage জন্য অ্যাপ্লাই করতে পারেনি। আর বর্তমানেও আমাদের সবকিছু কন্ট্রোল হচ্ছে ইন্ডিয়া সার্ভার থেকে, আর আমাদের সার্ভারে কবে Modarator দেওয়া হবে তা এখনো অজানা। তো আশা করি এই টপিক ক্লিয়ার। দ্বিতীয় টপিকে যাওয়ার আগে ছোট্ট একটি বিজ্ঞাপন, চাইলে স্কিপ করতে পারো। হেই গাইস, 1xBet সম্পর্কে তো আপনারা সবাই জানেন, যা হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার। PSG এবং সিরিয়া হচ্ছে এই অ্যাপের স্পন্সর। বর্তমানে টি20 বিশ্বকাপ শুরু হয়েছে, এর সাথে রয়েছে অর্থ উপার্জনের বড় একটি সুযোগ। আপনি এখানে ম্যাচগুলিতে আপনার বুদ্ধিমত্তা প্রয়োগ করে গেম খেলে সহজেই অর্থ উপার্জন করতে পারেন। এই অ্যাপটিতে আপনি সমস্ত লাইভ ম্যাচের ফলাফল দেখতে পারবেন এবং সেই ম্যাচের লাইভ দেখতে পারবেন। আপনি স্কোরে ভবিষ্যৎবাণী করে বাজি ধরতে পারবেন, যেমন কোন দল জিতবে, কোন দল কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর পাবে, এবং BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ আরো অনেক কিছু আছে নগদ পুরস্কার জেতার সুযোগ। এছাড়াও বিভিন্ন ধরনের গেম রয়েছে, আপনি যা খুশি বেছে নিতে পারেন। এবং রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ভাইকিং ব্যবহার করে প্রথম জমাতে 24,000 টাকা পর্যন্ত পেতে পারেন। আপনি বিকাশ, নগদ, ব্যাংক, পেওনিয়ার, ক্রিপ্টো এবং আরো অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার বিজয়ী টাকা তুলতে পারবেন। আমি অনেক দিন ধরেই ব্যবহার করছি, আপনিও ব্যবহার করতে পারেন। তাহলে আর দেরি কিসের, পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, রেজিস্ট্রেশন করতে লিঙ্কে ক্লিক করুন অথবা গুগলে 1xBet লিখে সার্চ করুন এবং নিবন্ধন করুন। আর রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ভাইকিং ব্যবহার করুন এবং বোনাস পান।
এইবারে গাইস আসা যাক দ্বিতীয় টপিকে। তোমরা যারা রেগুলার আমার ভিডিওগুলো দেখো তারা জানো যে আমার অনেকগুলো freefire আইডি ছিল, আর এইগুলো দিয়ে আমি এক এক সময় এক একটা দিয়ে ভিডিও মেক করতাম। আর আমার একটা season 8-এর আইডি ছিল যেটা দিয়ে আমি বেশিরভাগ সময় ভিডিও মেক করতাম। আর ওই আইডিটা দিয়ে এবার সিএস পুশ করানোর জন্য আমি দুইটা পিসি প্লেয়ারের সাথে ডিল করি। তো তারা দুজন পুশ করে আমাকে টপ 1 ঠিকই নিয়ে যায়, কিন্তু আমি জানতে পারি তারা আমার আইডি প্যানেল ইউজ করেছে। আর আমাকে একজন জানায় যে প্যানেল ইউজ করার কারণে সকাল 8টার ভিতরে আমার আইডি ব্যান হয়ে যাবে। কিন্তু এইদিকে আবার আমার আইডি যারা প্যানেল ইউজ করে খেলেছে তারা আমাকে জানায় যে আমার আইডি কিছুই হবে না। তাও আইডিটা ব্যান হয়ে যাওয়ার ভয় ওই দিন রাত 1টার ভিতরে আমি খুব অল্প দামে আইডিটা সেল করে দিই। এরপরে গাইস এক সপ্তাহ অবধি হয়ে যায়, কিন্তু দেখি আমার আইডি কিছুই হয় নাই। তো আইডিটা রিটার্ন দেওয়ার জন্য আমি যখন তাকে জানাই সে আর বলে যে আইডিটা রিটার্ন দিতে পারবে না। আর একটা কথা গাইস, অলরেডি 2 সিজন ধরেই আমি কোনো সিএস পুশ করতেছি না, তো আর কখনো তোমরা আমাকে আর সিএস পুশেও দেখতে পারবে না, কারণ বর্তমানে প্যানেল ছাড়া সিএস এ রিজন পুশ করা একেবারেই অসম্ভব। এরপরে গাইস আমার আরো দুইটা আইডি ছিল যেগুলো দিয়ে আমি ভিডিও মেক করতাম, তো আমি এর আগেই ওই আইডি দুটো সেল দিয়ে দিই। তো বর্তমানে আমার আইডি একটাই, স্ক্রিনের উপরে যে আইডির গেম প্লে দেখতেছো, আর এই আইডিটা আছে বিআর র্যাঙ্কের রিজিয়নে। এছাড়াও তোমরা বিভিন্ন জায়গায় আমার চ্যানেল ডিসক্রিপশন সহ আমার টিকটক বায়ো সহ অনেক জায়গায় আমার আইডি ইউআইডিও পেয়ে যাবে। মানে গাইস বর্তমানে আমার আইডি একটাই, আর আমার নামের যতগুলো আইডি আছে সবগুলোই কিন্তু ফেক আইডি। আর বর্তমানে কিন্তু আমার অনেকগুলো ফেক পেজ এবং ফেক টিকটক আইডিও আছে। তো আমার একটাই কথা, তোমরা এগুলোকে রিপোর্ট মারবে এবং এগুলো থেকে দূরে থাকবে। তো আজকেই অবধি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।